আমি প্রায় দশ দিনের মতন বাড়ি ছিলাম না, কাজের সূত্রে বাইরে গেছিলাম। তো বাড়ি যখন আসি মা বলছে তোর পায়রা নাকি ডিম পেড়েছে। আমি বললাম দু বছর পর পায়রা ফিরে এসে আমার বাড়িতে আবার ডিমও পেড়ে দিল। তা আমি আবার ছাদে গেলাম, গিয়ে দেখি হ্যাঁ বসে আছে ডিমের ওপরে, সাদা সাদা পায়রাটা মাদি, এই ওম দিচ্ছে এখন ডিমে। ডিমটা দেখে তো আমি খুব খুশি। মাকে বললাম মা একটা ডিম কেন? মা বলছে দুটোই পেড়েছিলো, একটা ডিম কোনো মতে নিচে পড়ে ফেটে গেছে। এবার ছাড়লাম। আজকে মানে ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, খুব বিরাট হাওয়া দিচ্ছে। ভাবলাম আজকে তাড়াতাড়ি একটু পায়রা দুটোকে খাইয়ে দিই, নয়তো বৃষ্টি আসলে আর খাবার দিতে পারবো না, লাস্টে আবার খোপে খাবার দিতে হবে। এই আমি ওদেরকে দুটো গম দিয়ে দিলাম, ওরা আবার আস্তে আস্তে এগিয়ে এসে খাওয়া আরম্ভ করে দিল। এবার যেই খাওয়া দাওয়া হয়ে ওরা জলটা মানে জল ফল তো খাবেই, জল খেয়ে এই খোপে ঢুকবে আমার ঘাড়ে এসছে, আমার ঘাড় থেকে খোপে ঢুকবে, মানে আমাকে কতটা ভালোবাসে। তারপরে খোপে চলে গেল, ডিমের ওপরে আবার বসে পড়লো। ছেলে পায়রাটা আবার ওপর থেকে ঘোরাঘুরি করছে, যদি কোনো কাক ঠাক আসে তাকে হয়তো কামড়াবে।